আমরা আপনাকে দুই লাখ টাকা অর্থদণ্ড করলাম আর সতর্ক করলাম, তাহলে তো
এভাবে তো চলতেছে, তা আমরা কি করব?
আমার কাছে সাড়ে এগারো হাজার টাকা পর্যন্ত চেয়েছে, আর আমাকে বলছেন যে ওখানে কাতান সিটের পাঞ্জাবি টাঞ্জাবিগুলো আছে, ওগুলো আপ টু তিরিশ হাজার টাকাও আছে। এই।
উনি বললেন যে দুই বছর আগে ফেলে দিয়েছে। তো দুই বছর আগে পাঞ্জাবি থেকে গেলে দুই বছর আগে ডকুমেন্ট ফেলে দেওয়ার কোনো সুযোগ নাই। আসলে উনি একটা পর্যায়ে বলেছিলেন যে ওনারা যে এই যে ডকুমেন্ট এটা যারা এলসি করে, যাদের থেকে তারা নিয়ে আসে তারাই জানে আসলে এই পাঞ্জাবিটার বিষয়ে। তো আমি বললাম আপনি জানেন না, তাহলে কাস্টমারকে কিভাবে, আপনি নিশ্চিত না হয়ে কাস্টমারকে কিভাবে আপনি বলছেন যে এটা মেড ইন ইন্ডিয়া? তো সেটার আসলে যথাযথ জবাব আমরা পাইনি। তিরিশ হাজার টাকা দামের পাঞ্জাবিও আছে আমাদের, আমরা যে লোক পাঠিয়েছি তার কাছে বলেছে, পরবর্তীতে তারা এটা অস্বীকার করেছে। আর তাহলে দাম কোনটার ক্রয় মূল্য কত, তাদের নিজস্ব প্রোডাক্ট না, তারা যেহেতু বললো কোনটার ক্রয় মূল্য কত এটা কিন্তু তারা বলতে পারছে না, কিন্তু দামটা কিভাবে নির্ধারণ করছে তাহলে এটা তারা সম্পূর্ণ তাদের ইচ্ছে মতো তারা বসাচ্ছে। এটা এটা পুরোটাই একটা গোলক ধাঁধার মতো তারা করে রেখেছে। আমরা তাদের এই বিষয়গুলি সমাধান করার জন্য তাদেরকে আমরা অনুরোধ করব। আর আপাতত যে জরিমানা করেছি এটা সতর্কতামূলক এবং ভবিষ্যতে আমরা আরো কঠোরতা দেখাবো।
সারা বিশ্বে কিন্তু মেড ইন বাংলাদেশের কিন্তু সুনাম আছে কাপড়ের ক্ষেত্রে। তো তারা সেটা ইউজ না করে মেড ইন ইন্ডিয়া নাম দিয়েই কাস্টমারের সাথে এক ধরনের প্রতারণা করছেন। এখানে আমরা এর উপরের ফ্লোরে কিছু প্রোডাক্ট দেখেছি, সেটা প্রোডাকশনগুলো হচ্ছে বাংলাদেশে কিন্তু মেড ইন ইন্ডিয়া। তবে ওনাদের ওনারা দাবি করছেন কিছু ইন্ডিয়ান প্রোডাক্টও আছে। তো যেগুলো বাংলাদেশে প্রোডাকশন হয়েছে সেগুলো কোনোভাবে মেড ইন ইন্ডিয়া কিংবা ইন্ডিয়া লেখাটা উচিত হয়নি। তারা যেটা বলছেন আর কি, কাস্টমাররা মানে ইন্ডিয়ান পাঞ্জাবি পছন্দ করেন, তো এই চাহিদাটাকে পুঁজি করে তারা এই প্রতারণাটা করছেন বলে আমরা ধারণা করছি।
আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতেছি যে আমরা আগেও তাদের এখানে অভিযান করেছি, ঠিক এই এই পয়েন্টে না, তাদের আরেকটা পয়েন্ট মিমি সুপার মার্কেট, সেখানে সেলিম পাঞ্জাবিতে অভিযান করেছি। তো এটাও তো তাদের সে আমরা নক দিলাম যে আজকে আমরা আগে আপনাদের তো প্রতিষ্ঠান অভিযান পরিচালনা করেছি, সেখানেও একই অপরাধে আমরা আপনাদেরকে জরিমানাও করেছি। তারা বলেছে যে সতর্ক হবে, কিন্তু আজকে আসলে তারা সতর্ক হয়নি।
এখন আমি যদি এখন আমি যদি এখন আমি যদি এদিকে যেতে যাই রাস্তা দাম ওইদিকে পথ আছে, কিন্তু মানুষ দেখতেছে ওদিকে চলে যাচ্ছে।
না, আমার গায়ে তো সমস্যা নেই।
তা আমি যদি আইন শৃঙ্খলা মেনে দেখেন সারাদিন সকাল থেকে বের হবে, সন্ধ্যা থেকে বসে থাকতে হবে।
দেখুন আপনার তো বড় প্রতিষ্ঠান সেলিম পাঞ্জাবিতে মানুষ বিশ্বাসের কারণে আসে।
আমরা বিশ্বাস কিছু করি না, আমরা ঠকাই নাই।
আরে বাবা, আপনি তো বাক্য শেষ করতে দেন না।
হ্যাঁ, যে বলেন,
সেলিম পাঞ্জাবিতে রাজস্থানে মানুষ বিশ্বাসের জন্য আসে। এখন রাস্তার পাশের দোকানে এরকম মেড ইন ইন্ডিয়া লেখা এই বাংলাদেশি ভুয়া একটা পাঞ্জাবি দিয়ে দিতে পারে, কিন্তু সেলিম পাঞ্জাবি এটা করবে, একটা ব্র্যান্ড চট্টগ্রামের, এটা মানুষের জন্য এটা দুর্ভাগ্যজনক না?
এটা আমরা ভুয়ো করি নাই, ওটা আমরা বলছি আমাদের এই নামটা লিখতে হবে, এর বাকিগুলো আমরা দেখি নাই।
তো এগুলা কে লিখছে? এগুলা কে লিখছে আপনারা দেখেন নাই?
এগুলো ওখানেই লিখছে, ওখানে লিখছে। এটা আমি বলছি, এটা না না, এটা তো
তো কোম্পানি লিখছে, কোম্পানি।
পোশাক আছে আপনার?
আমাদের কোনো প্রোডাক্ট নাই।
আপনাদের কিছু নাই?
না, আমাদের আমরা কোনো প্রোডাক্ট, হ্যাঁ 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 আমরা বলি না এখন পর্যন্ত কাউকে বলি না, আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা বলি নাই।
কোম্পানি মেড ইন ইন্ডিয়া লিখে দিল আর আপনি নিয়ে আসলেন, আর আপনি আপনার কোনো অপরাধ নাই, এটা কি হয়?
এখন করবো কি আপনি বলেন, আপনি বলেন এখানে করার কি আছে?
শোনেন, আমি আপনাকে বলি, ওই মেড ইন ইন্ডিয়া হলে কাগজপত্র থাকবে, সম্পূর্ণ ডকুমেন্ট থাকবে, ডকুমেন্ট না দিয়ে আরেকজন উৎপাদন করে আপনি নিয়ে এসে আপনার দায় নাই এরকম বললে হবে না।
আমাদের করার কি আছে?
আর অন্য মানুষ সারা দেশে হচ্ছে, এটা আপনার জন্য যুক্তি হতে পারে না।
আমার ধারণা নেই।
আপনার এটা অপরাধ হচ্ছে কিনা?
হ্যাঁ, এগুলো এগুলো অপরাধ, অপরাধ আমি করি না, কিন্তু অপরাধ করছে কোম্পানি।
ঈদে আমরা এই সমস্ত আমরা যেটা ঈদ করার জন্য আমরা পাঞ্জাবি নিই, সেটা আমরা বিশ্বাস করিনি এখান থেকে, কারণ এটা এই সেলিম পাঞ্জাবি একটা ব্র্যান্ড পাঞ্জাবি চট্টগ্রামে, এটা সুনাম সুনামধন্য। তো এখানে আমরা আমরা এখানে আসি, আসে আসলে আমরা ওটা ওটা দেখি না, কিন্তু ওরা যে ওই এটা বাংলাদেশি পণ্য জিনিসটা কিন্তু ইন্ডিয়ান পণ্য, ভারতীয় পণ্য অতিরিক্ত টাকা নেওয়ার জন্য ওরা কী করতেছে, আমাদের সাথে প্রতারণা করতেছে, সেটা কিন্তু আমরা বুঝতেছি না। আপনাদের মাধ্যমে আজকে আমরা জানতে পারবো, কারণ আমরা অতটুকু আমরা বিবেচনা করতে পারি। আমরা আসি, আমাদের পাঞ্জাবিগুলো দেখতেছি, আমরা ওরাও ইন্ডিয়ান বলতেছে, আমরা বিদেশি পণ্য ভালো ভালো লাগতেছে সেটা আমরা নিচ্ছি।